জয় গীতা চ্যানেলে আপনাকে স্বাগত।
কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুঃ উন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেবের গুরুদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল ভক্তবৃন্দদের হরে কৃষ্ণ। আমরা আমাদের আজকের আলোচ্য বিষয় শুরু করি, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের শ্রীকামিকা একাদশীর মাহাত্ম্য কথা। এই একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে কিন্তু উল্লেখিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের প্রতি জিজ্ঞাসা করলেন, অর্থাৎ আমাদের যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্য কথাই বা কি? তার উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এই বিষয়ে ব্রহ্মা এবং নারদের কথোপকথন কিন্তু উল্লিখিত আছে। অর্থাৎ ব্রহ্মা এবং নারদের কথোপকথন থেকে কিন্তু আমরা এই কামিকা একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে অবগত হতে পারি। একদিন দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, শ্রাবণের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কথা আমাকে বলুন। পিতামহ ব্রহ্মা বললেন, এই একাদশীর নাম কামিকা। আমরা তো সকলেই পাপকে ভয় পাই, তাই না? এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু এই কামিকা একাদশী অন্যতম শ্রেষ্ঠ। এছাড়াও আমরা ব্রহ্মহত্যাজনিত পাপ, ভ্রূণ হত্যাজনিত পাপ, এসব থেকে কিন্তু অনায়াসে মুক্ত হতে পারি। আর আমরা এও জানি যে হচ্ছে সূর্যগ্রহণে আমাদের গঙ্গা স্নানের মাহাত্ম্য কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। কারণ যখন চৈতন্য মহাপ্রভু ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন তখন গ্রহণ আরম্ভ হয়ে গিয়েছিল আর সকলেই কিন্তু দৌড়ে গঙ্গার তীরে ছুটছিলেন স্নান করার উদ্দেশ্যে। আর কুরুক্ষেত্রে গঙ্গা স্নানের ফলে যে পুণ্যফল পাওয়া যায় সেই সমস্ত পুণ্যফল কিন্তু শুধুমাত্র একটিমাত্র কামিকা একাদশীর ফলে আমরা অনায়াসে লাভ করতে পারি। আরও আমরা গাভীদানের ফলও কিন্তু এই একাদশীর মাধ্যমে আমরা লাভ করতে পারি। একাদশী করার ফলে আমাদের জন্মার্জিত পাপ সকল কিছু অনায়াসে নষ্ট হয়ে যেতে পারে, পাপ কখনো আমাদের আর স্পর্শ করতে পারবে না। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার করজোড়ে নিবেদন, সকলেই আপনারা শ্রদ্ধা এবং ভক্তি সহকারে শ্রীহরির প্রীতিবিধানের উদ্দেশ্যে একাদশী ব্রত পালন করুন। আর যারা অসুস্থতার কারণে কিংবা অন্য কোনো কারণে একাদশী ব্রত পালনে অক্ষম, তারা যদি সাত্ত্বিক আহার গ্রহণ করেও একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করেন, শ্রদ্ধা ভক্তি সহকারে নিজেকে শ্রীহরির চরণে সমর্পণ করেন, তাহলেও কিন্তু আমরা অনায়াসে এই পাপ থেকে মুক্ত হতে পারি। তাই একাদশী মাহাত্ম্য কথা আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন এবং এবং আগামী দিনও কিন্তু একাদশী আছে, সেদিন আপনারা শ্রদ্ধা ভক্তি সহকারে মাহাত্ম্য কথা শ্রবণ কিংবা পাঠ করতে পারেন। আর এই একাদশীতে আমরা শ্রীহরির সেবা করব। শ্রীহরির পূজা এই ব্রতের বিধান। আর আমরা কি করতে পারি? গঙ্গা, কাশী, মথুরাদি তীর্থস্থানে বাস করে নিত্য স্নানের ফল মহাফল এই একাদশীর ফলে লাভ লাভ হয়। অর্থাৎ আমরা তো জানি যে গঙ্গা স্নান, কাশীতে স্নান, প্রয়াগে স্নান, যমুনাতে স্নান, আমরা সকল তীর্থে, রাধাকুণ্ডে, শ্যামকুণ্ডে স্নান, সকল তীর্থক্ষেত্রে গিয়ে কিন্তু আমরা স্নানের একটা মাহাত্ম্য আছে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু এই একাদশীর ফলে সর্বতীর্থের স্নানের ফল কিন্তু আমরা ঘরে বেশি বসে অনায়াসে পেতে পারবো। দেখুন আমাদের ভগবান, আমাদের শ্রীহরি কতটা করুণাময়, তিনি অনবরত আমাদের কৃপা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। শুধু আমরা সেই কৃপা লাভ করার প্রয়াস করি না মাত্র। পূর্ণা মাতাজি কমন করেছেন, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে মাতাজি, শম্ভু হালদার প্রভুজি রাধে রাধে, হরি বল। তারপরে বৎসসহ দুগ্ধবতী ধেনুদান, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান আর শস্যাপূর্ণ বসুন্ধরার ফল লাভ হয় এই কামিকা একাদশী ব্রতে। কত সুন্দর বৎস সহ দুগ্ধ গাভী। আমরা তো যদি কাউকে গাভী দান করতে যাই, একটা গাভীরই দাম পড়ে যাবে আর আট দশ হাজার টাকা সম্ভবত। কিন্তু আমরা যদি সেটা না করতে পারি, শুধু ভক্তি সহকারে কামিকা একাদশী ব্রত পালন করি, তাহলেও কিন্তু দুগ্ধ, আমাদের যে দুগ্ধ সহ গাভী দান করার যে পুণ্যফল, সেটা আমরা অনায়াসে লাভ করতে পারি। আরো বলেছে, তাই যে সকল মানব পাপকে ভয় পায়, অর্থাৎ আমরা অনেকেই পাপকে ভয় পেয়ে থাকি। একটা কথা বলে যে পাপ বাবাকেও ছাড়ে না, তদ্রূপ পাপ কিন্তু আমাদেরকে কখনো ছাড়বে না। আমরা যদি পুণ্য করি তাহলে আমরা পুণ্য ফল পাবো, যদি সৎকর্ম করি তাহলে সৎফল পাবো, আর যদি অসৎ কর্ম করি তাহলে কিন্তু আমাদের পাপ আমাদের অনেক অনেক সঞ্চিত হবে, সেই পাপ অনুসারে কিন্তু আমরা পাপ ভোগ করব। কিন্তু যারা পাপকে ভয় পায় তারা যদি এই একাদশী ব্রত পালন করে তাহলে কোনো পাপ কিন্তু তাকে স্পর্শ করতে পারবে না।
এই ব্রত পালনে যমের ভবনেও যেতে হবে না। আমরা সকলেই জানি যে আমাদের কর্ম অনুসারে আমাদের নরক এবং স্বর্গ লাভ হয়ে থাকে। তো আমরা যদি একাদশী ব্রত পালন করি তাহলে কিন্তু আমাদের আর যমের দুয়ারে যেতে হবে না। যমকে ফাঁকি দেওয়ার কত সুন্দর একটা আহ কৌশল কিন্তু এই একাদশী ব্রত। আমরা জানি নরকে আঠাশ রকমের নরক আছে। আমি একদিন এই নরক সম্বন্ধেও বর্ণনা করব। এক এক কর্মের ফলে আমাদের এক একটা নরক ভোগ করতে হয়। কখনো গরম তেলে ছেড়ে দিচ্ছে, কখনো যারা পরকীয়া করে লৌহ নির্মিত নারী পুরুষ তাদের অঙ্গে স্পর্শ করিয়ে দিচ্ছে। নানান রকমের যাতনা কিন্তু আমাদের নরকে সহ্য করতেই হবে। এটা আমরা গরুড় পুরাণ পড়লে কিন্তু জানতে পারি। কিন্তু যারা ভক্তি শ্রদ্ধা সহকারে শ্রীহরির প্রীতিবিধানের জন্য এই কামিকা একাদশী ব্রত করে থাকবে তাদের কিন্তু আর কখনো যমের দুয়ারেও যেতে হবে না। আহ রাধে রাধে, নিতাই গৌর হরি বল। আগামীকাল আমি থাকতে থাকবো না, কারণ হরিবাসর আছে, একটু পাঠ হবে, অম্বরীশ রাজার উপাখ্যান আলোচনা হবে। হরি বল। হ্যাঁ প্রভুজি, আপনার গৃহে তো একাদশীতে পাঠ হয়, আর আমরাও চেষ্টা করব আগামীকাল কিন্তু ভাগবত সম্বন্ধে আলোচনা করার। অম্বরীশের উপাখ্যান তো একদিন করেছি, কালকে ভাগবত পাঠ হবে, কারণ একাদশী আছে। সোমাবুনু হরে কৃষ্ণ, অনিন্দম প্রভুজি হরে কৃষ্ণ, রাধে রাধে। যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দয়া করে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে অন্য ভক্তবৃন্দর কাছে পৌঁছে যেতে পারে, কারণ আগামীকাল একাদশী, ভক্তবৃন্দরা যদি একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করে তাদের অনায়াসে পুণ্যফল সঞ্জিত হবে। আর একজন আরেকজনকে সাহায্য করা, একজন আরেকজনের প্রীতিবিধান করা কিন্তু ভক্তের লক্ষণ। হরি বল। তারপরে বলেছে এই সংসারে কখনো দুরা দুর্গস্তপূর্ণ হবে না। অর্থাৎ যারা ভক্তি শ্রদ্ধা সহকারে একাদশী ব্রত পালন করে তাদের কিন্তু এই সংসারে, আমরা তো জানি এটা দুঃখালয়, আমাদের পৃথিবীতে কিন্তু আহ আমরা এখানে যদি সুখের আশা করি তাহলে কিন্তু আমরা খুব একটা বুদ্ধিমান না, কারণ এই ধরাধামের নামই হচ্ছে দুঃখালয়। এখানে আমরা নিশ্চয়ই কোনো পাপ করেছি, তার জন্য কিন্তু এখানে অধপতিত হয়েছি আমাদের ভুলগুলোকে সংশোধন করার জন্য। যেরকম চোর যদি চুরি করে, আহ খারাপ কোনো কাজ করে, তাহলে তাকে জেলে রাখা হয়, তাই তো? সেই জেলের নাম কিন্তু সংশোধনাগার। তদ্রূপ আমাদের এই ধরনী, আমাদের এই ধরাধামও কিন্তু সংশোধনাগার। আমরা এখানে নিজেকে সংশোধন করতে এসেছি, ভগবানের কর্ম করতে এসেছি, ভগবানের সেবা করতে এসেছি। আর তার সর্বশ্রেষ্ঠ ব্রতের মধ্যে কিন্তু উত্তম ব্রত হচ্ছে একাদশী। এই যে প্রভুজিরা প্রত্যহ আমাদের লাইভ ভিডিওতে যুক্ত হন, আপনারা যদি একাদশী ব্রত পালন করেন তাহলেই কিন্তু এই কথাগুলো শোনা, এই কথাগুলো বোঝা এটা সার্থক হবে। শুধুমাত্র একটাই তো দিন, মাসে মাত্র দুটো একাদশী আছে, শুধুমাত্র যদি আমরা অন্ন গ্রহণ না করি তাহলে কি এমন ক্ষতি হবে বলুন তো?
কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভালো হবে। ভগবান অনেক অনেক কৃপা করবে। যারা মাত্র যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, এই একাদশীর ফলে আমাদের সর্বতীর্থে স্নানের ফল লাভ হবে, আমাদের গো দুগ্ধ গো গাভীদানের ফল লাভ হবে, আহ কুরুক্ষেত্রে স্নানের ফল লাভ হবে লাভ হবে। তাই যারা ভগবানকে বিন্দু মাত্র যদি ভালোবেসে থাকেন, কারণ ভগবান তো আমাদের কত কিছু দিয়েছেন, দেখুন বাড়ি দিয়েছেন, ঘর দিয়েছেন, এত সুন্দর চোখ দিয়েছেন ভগবানকে দেখার জন্য, এত সুন্দর হাত দিয়েছেন ভগবানের কর্ম করার জন্য, এত সুন্দর কান দিয়েছেন ভগবানের নাম শোনার জন্য। এখন কালকে যদি ভগবান এগুলো কেড়ে নেয়, আমরা কি কিছু করতে পারবো? আজকে আমরা আমাদের চোখ দিয়ে দেখছি, কালকে তো নাও দেখতে পারি, তাই না? এই চোখ দিয়ে যদি আমরা ভগবানকে না দেখি, অন্যের অনিষ্ট করি, খারাপ করি, কালকে যদি আমাদের এই চোখ দুটো খারাপ হয়ে যায়, আমরা কি করতে পারবো? কিছু করতে পারবো? লাখ লাখ টাকা দিয়েও কিন্তু আমরা সে ঠিক করতে পারবো না, যদি ঠিক না হওয়ার হয়। তাই যতদিন ইন্দ্রিয়গুলো আমাদের সুস্থ আছে, সবল আছে, সবগুলো ইন্দ্রিয় ভগবানের চরণে সমর্পণ করে ভগবানের প্রীতিবিধানের জন্য কিন্তু আমাদের কর্ম করা উচিত। তারপরে বলা হয়েছে, আমাদের তো কর্ম অনুযায়ী হচ্ছে জন্মগ্রহণ হয়, তাই না? আমরা যেরকম কর্ম করি তদ্রূপ আমাদের জন্ম হয়। আমরাও জীবনে কোনো জন্মে নিশ্চয়ই কোনো ভালো কর্ম করেছি, জানেন কেন বলছি বলুন তো? কারণ না হলে আমাদের এই ধরাধামে কত কোটি কোটি প্রাণীর আছে, কত নানান ধরনের প্রাণীর জন্ম হয়। সর্বশ্রেষ্ঠ প্রাণী কিন্তু মানব। আমরা নিশ্চয়ই কোনো ভালো কর্ম করেছি, সের জন্যই ভগবান আমাদের এই সর্বশ্রেষ্ঠ যোনি অর্থাৎ মানব যোনিতে কিন্তু জন্মগ্রহণ দিয়েছে, যাতে আমরা অনায়াসে ভগবানের সেবা করে ভাগবত ধামে পৌঁছে যেতে পারি। একজন কুকুর কিন্তু হরে কৃষ্ণ বলতে পারে না, একজন বিড়ালও হরে কৃষ্ণ বলতে পারে না, একজন মুরগিও হরে কৃষ্ণ বলতে পারে না। তারা তাদের চরিত্র অনুযায়ী শব্দ করে, কিন্তু আমরা কত কথা বলতে পারি বলুন তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত সুন্দর ভগবানের নাম উচ্চারণ করতে পারি। এত সুযোগ ভগবান কেন দিয়েছে? ভগবান আমাদের কৃপা করেছে, তার জন্যই কিন্তু আমরা মানব জন্ম পেয়েছি এবং উদ্ধারের জন্যই পেয়েছি। আর আমরা যদি এই একাদশী পালন করি, এই কামিকা একাদশী, তাহলে কিন্তু আমাদের কুজনি জনিতে অর্থাৎ কৃমি, কীট, পোকা মাকড়, ছাগল, কুকুর, বিড়াল, এগুলো তো নিচু জনি, এগুলোতে কিন্তু কখনো আমাদের জন্ম হবে না। এটা আমার কথা না, এটা কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্যে কিন্তু খুব স্পষ্টভাবে উল্লিখিত আছে। আপনারা আপনারা চাইলে আপনাদের কাছে বই থাকতে পারে, পাঠ করবেন, দেখবেন আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি। আপনাদের তো আমার কথা বিশ্বাস না হতে পারে, নিজেরা দেখবেন, অধ্যয়ন করবেন। হরি বল। তারপরে কি বলেছে?
তুলসী পত্রে শ্রীহরির যদি আমরা সেবা করি এই কামিকা একাদশীর দিনে, পদ্মপত্রে যেরকম জল ধারণ হয় না, আপনারা দেখবেন কচু পাতাতে পদ্ম পাতাতে এক গ্লাস জল ঢেলে জল পড়ে যাবে কিন্তু পাতা কিন্তু ভিজবে না। তদ্রূপ আমরা যদি এই কামিকা একাদশীর ব্রত পালন করি, আমাদের এই দেহে কিন্তু আর পাপ সঞ্চিত হবে না, আমাদের জন্মার্জিত যত পাপ সব কিন্তু বিনষ্ট হয়ে যাবে। সকলেই কমেন্ট করুন রাধে রাধে হরি বল, আর একটু রিয়াক্ট দিয়ে দিবেন। আপনাদের কমেন্টের পাশে লাভ এবং লাইক রিয়াক্ট আছে, একটু করে দেবেন। তারপরে বলেছে তুলসী মঞ্জুরিতে শ্রীহরির অর্চনে আজন্ম পাতক বিনষ্ট হয়। অর্থাৎ আমরা যদি সেদিন অর্থাৎ আগামীকাল তুলসীর মঞ্জুরি দিয়ে হরির সেবা করি, আমরা জানি যে আহ তুলসী পত্র তুলসী মঞ্জুরি ছাড়া ভগবান ভোগ গ্রহণ করে না, ভোগের উপরেও কিন্তু তুলসী পত্র মঞ্জুরি দেওয়া অনিবার্য। সেরকম সেদিন যদি আমরা ভগবানকে মঞ্জুরি দিয়ে সেবা দেই, তাহলে আমাদের কিন্তু কি হবে, আমাদের আজন্ম পাতক বিনষ্ট হবে। যিনি তুলসীকে নিত্য দর্শন করেন তার সকল পাপ দূরে যায়। আমি আপনাদের সকলকে বলছি, আপনারা প্রত্যহ, আর সবাই বলে যে ভক্ত হতে গেলে মাছ মাংস ত্যাগ করতে হবে, তারা হচ্ছে কারো হাতে খায় না, কারো বাড়ি যায় না, এসব। কিন্তু দেখুন কত ছোট ছোট জিনিস আছে যেগুলো করলেও কিন্তু আমরা অনায়াসে মুক্ত হতে পারি। আপনারা বলে না কথায় বিন্দু বিন্দু জলেই সিন্ধু, আপনারা বিন্দু থেকে শুরু করুন। আপ সকল ভক্তবৃন্দের কাছে বলছি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে দিদি কি করে ভক্তি পথে আসবো, কি করে করব। দেখুন আপনারা আমিষ খান বা নিরামিষ, আপনারা কিন্তু প্রতিদিন স্নান করে তুলসী মাতাকে এক ঘটি জল অর্পণ করতেই পারেন। তুলসী প্রণাম মন্ত্র আপনারা সকলেই জানেন, বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। আমরা তো সারাদিনে এত কথা বলি, তাই না? এই দুই লাইনের একটা মুখস্থ মন্ত্র মুখস্থ করতে আমাদের হাইলি পাঁচ থেকে দশ মিনিট লাগবে। এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন। যে কোনো বইয়ে অর্থাৎ বৈষ্ণব বই গানে বন্দনা দিতে শুরুতে থেকে যাবে, তবুও যদি আপনারা না পারেন আমাকে বলবেন, মেসেজ করবেন, আমি আপনাদের ছবি তুলে সেন্ড করে দেব। এই ছোট্ট দু লাইনের মন্ত্রটা শ্রদ্ধা ভক্তি সহকারে স্নান করে এক ঘটি জল যদি তুলসী মহারানীর উদ্দেশ্যে অর্পণ করেন, দেখবেন তুলসী মহারানী কিন্তু অধিক অধিক আপনাদের বিষ্ণু ভক্তি প্রদান করবে। আপনারা যদি এক ঘটি জল সূর্যদেবকে অর্পণ করেন, দেখবেন অনেক কল্যাণ হবে আপনাদের। এই কাজগুলো কিন্তু আমরা নিরামিষ বা আমিষ যে কোনো আহার গ্রহণ করেই করতে পারি। তাই এই ছোট ছোট কাজগুলো করবেন, আপনাদের জীবন অনেক মঙ্গলময় হয়ে যাবে।
আচ্ছা, আহ একজন প্রভুজি কমেন্ট করেছেন, হরে কৃষ্ণ হরিবল মাতাজি, যার ঘরে তুলসী নাই সে কি করিব তা একটু জানিয়ে দিবেন। দেখুন প্রভুজি, আমরা তো সনাতন ধর্মের মানুষ, আমাদের প্রত্যেকটা গৃহেই কিন্তু তুলসী মহারানী থাকে। যার ঘরে তুলসী নেই, যার গৃহে তুলসী নেই, সেই গৃহ কিন্তু শ্মশান সমতুল্য। আমরা বাইরে থাকি, কর্মসূত্রে বিদেশে থাকি, এদিক সেদিক থাকি, তাদের উদ্দেশ্যে আমি বলছি, তারা বাড়িতে আসবেন যখন কিংবা কোথাও থেকে মন্দির থেকে একটু শুকনো তুলসী কাষ্ঠ কিন্তু কালেক্ট করবেন। আপনারা দেখবেন আমাদের গৃহে যখন তুলসী মহারানী শুকিয়ে যায়, সেই ডালগুলো আমরা ফেলে দেই না, এখন থেকে সেগুলো আর ফেলে দেবেন না। সেই শুকনো যে তুলসী মহারানীর কাঠগুলো আছে সেগুলো নিজের কাছে নিয়ে রাখবেন। আপনাদের কাছে যদি তাজা তুলসী পত্র না থাকে, সেই যে শুকনো তুলসীর কাঠগুলো সেটা যদি ভোগে দিয়ে ভগবানকে সেবা করতে বলেন, তবুও কিন্তু ভগবান সেবা করবে। আমরা যদি ভক্তি করতে চাই, আমরা যদি ভগবানকে ভালোবাসতে চাই, তাহলে অনেক অনেক জিনিস আছে যেগুলো আমরা অনায়াসে করতে পারি। হ্যাঁ প্রভুজি, আমি বুঝেছি আপনি প্রবাসে থাকেন, তাহলে আপনি আরো একটা কাজ করতে পারেন। যদি আপনার কাছে শুকনো তুলসী পত্র নাও থাকে, এই যে তুলসীর মালা পরি আমরা কণ্ঠে তুলসী মহারানীকে ধারণ করি, এই তুলসী মালাগুলো কিন্তু সবখানে পাওয়া যায়। তো আপনি এই মালা একটা কিনে নেবেন, প্রতিদিন একটা গুটি করে সেটা ভোগে অর্পণ করে সেটাও করতে পারেন। যেহেতু আমরা প্রবাস প্রবাসে থাকি, আর ভগবান তো অন্তর্যামী, ভগবান তো সবই বোঝেন, এরকম করতে পারেন। কেউ যদি তীর্থে যান, কোথাও ঘুরতে যান, ভগবানকে প্রসাদ নিবেদন করতে চান, তারপরে গ্রহণ করতে চান, তাহলে আপনারা এরকম শুকনো তুলসী বৃক্ষ কয়েকটা ডাল প্যাকেটে করে নিয়ে যাবেন, এর কিঞ্চিত পরিমাণ ভোগে দিয়ে তারপর আপনার সেটা সেটাকে ভগবানকে দিয়ে প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। হ্যাঁ প্রভুজি, আপনি বাড়িতে এলে নিয়ে যাবেন, কিংবা না হলে এখন তো অনলাইনেও অনেক কিছু পাওয়া যায়। অনলাইনে তুলসীর মালা পাওয়া যায় কিনা সেটা আমি জানি না, তবে এখান থেকে যদি কেউ আপনার কাছে পার্সেল করে দেয় কিংবা কোনো প্রকারে আপনি হচ্ছে এটা সংগ্রহ করে নেবেন। কারণ তুলসী পত্র এবং তুলসী বৃক্ষর কাষ্ঠ কিংবা এগুলো ছাড়া কিন্তু ভগবান ভোগ নিবেদন করে না। আর তাও যদি না পান তাহলে বলবো মনতুলসী ভগবানের চরণে অর্পণ করবেন। হরি বল। তারপরে কি বলা হয়েছে দেখি এখন আমরা। আর বলছে তুলসীর স্পর্শে দেহ পবিত্র হয়। আমরা যে কণ্ঠে তুলসী মালা গ্রহণ করি, কেন করি? তুলসী মহারানীর স্পর্শে কিন্তু আমাদের এই দেহ শুদ্ধ হয়। আপনারা যদি কেউ ভক্তিপথে আসতে চান, ভগবানকে ভালোবাসতে চান, তাহলে আপনারা অতি শীঘ্র আগে তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করুন, মহারানীর কাছে নিবেদন করুন, হে মহারানী, আপনি আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন, যাতে আমার মধ্যে যে অসৎ কার্যগুলো আছে, অসৎ আহারগুলো আছে, সেগুলো যেন আমি অনায়াসে পরিত্যাগ করতে পারি, আপনি আমাকে কৃপা করবেন। এইভাবে যদি আপনি তুলসী মহারানীর কাছে বন্দনা করেন, জল দান করেন, তুলসী মন্ত্র পাঠ করেন, তুলসী মহারানীর প্রদক্ষিণ করেন, দেখবেন তুলসী মহারানী আপনাকে কৃপা করতে বাধ্য। এটা আমি এত গুরুত্বপূর্ণ সহকারে এত জোর দিয়ে কেন বলছি, কারণ এটা আমি আমার নিজের জীবনে উপলব্ধ করেছি। তারপরে বলা হয়েছে, ভক্তিতে তুলসীকে প্রণাম করলে দেহের সকল ব্যাধি দূর হয়ে যায়। আমরা জানি আমাদের মেডিকেল সায়েন্সেও কিন্তু এই তুলসী মহারানীকে দিয়ে অনেক অনেক মহা ঔষধি তৈরি করা হয়, যেরকম কাশির সিরাপ কিংবা অন্য অন্য অনেক কিছুতে। তদ্রূপ আমরা যদি ভক্তি সহকারে তুলসী মহারানীকে স্পর্শ করি, প্রণাম করি, তাহলে কিন্তু আমাদের দুরারোগ্য কোনো ব্যাধি হবে না, অর্থাৎ কোনো রোগ হবে না। তুলসী বৃক্ষে যদি আমরা জল দান করি প্রত্যহ, তাহলে যমের দোয়ার থেকে কিন্তু আমরা অনায়াসে ত্রাণ পাবো। আর তুলসী বৃক্ষ যদি আমরা রোপণ করি, তাহলেও আমাদের নানান ধরনের পাপ কিন্তু অনায়াসে মুক্ত হয়ে যায়। ভক্তি ভরে তুলসীকে প্রণাম করলে আর একাদশীর দিনই দিন যদি দীপদান করেন, অর্থাৎ আমরা যদি ভক্তি সহকারে, অনেকেই প্রণাম করারও কিন্তু অনেক ভাব আছে, আজকাল নতুন প্রণাম বেরিয়েছে, এরম করে প্রণাম করে, এরম করে প্রণাম করে। আপনারা মনে রাখবেন, এক হাতে আমরা এক হাত দিয়ে যদি প্রণাম করি তাহলে কিন্তু তার ভক্তি কোনোদিনও বাড়বে না, বরঞ্চ ভক্তি দিন দিন লোপ হবে। আমি আপনাদের প্রণাম করার কৌশল, প্রণাম করার নিয়ম নিয়েও কিন্তু একটা ভিডিও আনবো, কারণ আমি চতুর্দিকে দেখি, আজকেই দেখলাম বড়দের পা ছুঁয়ে দুটো পা এভাবে ধরে এভাবে প্রণাম করলো, না, এটা প্রণাম করার সঠিক নিয়ম না। আপনি যদি ঝুঁকে প্রণাম না করতে পারেন, নিচু হয়ে এভাবে করবেন। সবসময় প্রণাম কিন্তু এইভাবে করবেন, ভগবানকে হোক, তুলসী মহারানীকে হোক, গুরুজনদের হোক, সকলকে এইভাবে প্রণাম করবেন। আর মহিলাদের জন্য অনেককেই দেখি মন্দিরে গিয়ে শটাং করে দণ্ডবত করেন। না, মহিলাদের দণ্ডবত করা কিন্তু কখনো উচিত নয়, কারণ আমাদের যে বক্ষদেশ আছে সেটা ধরিত্রী মাতাকে স্পর্শ করানো কিন্তু মহা অপরাধ। পুরুষদের জন্য দণ্ডবোধ আছে, কিন্তু মহিলাদের জন্য দণ্ডবোধ নেই, তাদের ষষ্ঠাঙ্গ প্রণাম করতে হয়। আর সেটা যদি না করেন, দাঁড়িয়ে প্রণাম করেন, এইভাবে প্রণাম করবেন। আপনারা কখনো এইভাবে প্রণাম করবেন না, এটা শাস্ত্র বিরুদ্ধ। এরকম প্রণাম প্রণাম করার কথা কিন্তু কোথাও লেখা নাই, এটা হচ্ছে বিকৃত হয়ে গিয়েছে। আমরা সবসময় শর্টকাট খুঁজি, তো শর্টকাট শর্টকাট করতে গিয়ে আমাদের এরকম মানে দশ আঙ্গুলের প্রণাম এখন দুই আঙ্গুলে পরিণত হয়েছে। কদিন পরে দেখবেন এইভাবে করে প্রণাম করে দিয়ে লোকে চলে যাবে, তাহলে আপনারা কৃপাটাও তো আর পাবেন না। না, সবকিছুরই একটা নিয়ম আছে, একটা ধরন আছে।
ভগবানকে সময় দেন না, ভগবানকে কখনো ডাকেন না, ভগবানকে ভালো করে প্রণাম করেন না, আর বিপদের বেলায় ভগবানের কাছে ছুটে যান, তাহলে কি করে হবে? আপনি কাউকে ভালোবাসেন না, তার খোঁজ নেন না, কারো যত্ন করেন না, অর্থাৎ দিন শেষে তার কাছে গিয়ে উপকারের জন্য বলেন, তবুও সে ভালো হলে উপকার করবে। যেরকম আমাদের গোবিন্দ তো দয়াময় করুণাসাগর, তিনি তবুও কৃপা করবে, সে আপনি তাকে ভালোবাসেন বা নাই বাসেন। কিন্তু আমাদের তো বুদ্ধি আছে, ভগবান আমাদের স্বতন্ত্রতা দিয়েছে, আমরা বুঝি আমাদের কি করা উচিত, কি করা উচিত না, কি করলে কি হবে, কি না করলে কি না হবে, তাই না? তাই আমাদের যেটা ভালো সেই কাজটা করাই কিন্তু উচিত। ভগবান যে কিছুতে খুশি হয়, ভগবানের প্রীতিবিধানের জন্য কিন্তু আমাদের সর্বদা কর্ম করে যাওয়া উচিত। হরি বল। তারপরে আরো আরো বলেছে, একাদশীর দিন যদি আমরা তিলের তেল অথবা ঘি কিংবা অনেকে কর্পূর আরতিও করে, এসব দিয়ে যদি আমরা শ্রীহরির সেবা করি তাহলে ভগবান অনেক খুশি হয়। আমরা তো খাবারে কত কত ঘি ঢালি বলুন তো, ফ্রাইড রাইস, পোলাও, বাটার পনির এসব রান্না করলে কত কত ঘি দেয়, কিন্তু সামান্য পরিমাণ ঘি যদি আমরা প্রদীপ দিয়ে শ্রীহরির আরতি করি, ভগবান কত খুশি হবে বলুন তো। ভগবান নিজে বলেছেন, ভগবান তাতে অনেক খুশি হয়। তাই আমরা এই যে স্পেশাল স্পেশাল দিনে যেরকম আমাদের বাড়িতে অতিথিরা আসলে তাকে আমরা স্পেশাল স্পেশাল রান্না করে সেবা দেই, তদ্রূপ এই বিশেষ বিশেষ দিনে ভগবানকেও কিছু স্পেশাল স্পেশাল জিনিস দিয়ে তার সেবা করতে হয়, তাহলে শ্রীহরি অনেক খুশি হন। আর এই তিলের তেল এবং ঘৃত দিয়ে যদি সেবা করা হয় ভগবানের, তাহলে তাহলে কি হয়, পিতৃপুরুষের দেবতাগণের সঙ্গে সাম্যক রূপে পরিবৃত্ত হয়। অর্থাৎ আমাদের দেবতারা এবং পিতৃপুরুষরা কিন্তু খুব খুশি হয়ে থাকেন। শ্রীহরির সেবা করলে কিন্তু আমাদের যে পূর্বপুরুষ সকলেই সন্তান কামনা করে, সকলেই কিন্তু আমাদের দেখবেন পুত্র সন্তান কামনা করে না কেন? পুত্র সন্তান কামনা তারা যাতে বংশের প্রদীপ থেকে যায়, বংশধর থেকে যায়, তাই না? কিন্তু একজন মেয়েও কিন্তু আহ দু কুলেরই বংশ রক্ষা করতে পারে। এই যে প্রদীপ দান করবেন একাদশীতে, তাহলে কিন্তু আপনার পিতৃপুরুষরা খুব খুশি হবেন এবং দেবতারাও খুশি হবেন। তারপরে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। এই ব্রত পালনে ব্রহ্মহত্যা, গুণ হত্যা, পাপ নাশ করে কৃষ্ণ লোকে গমন করে ভক্তি গমন করা যায়। অর্থাৎ কেউ যদি শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রীহরির প্রীতিবিধানের জন্য এই একাদশী ব্রত পালন করে থাকেন, তাহলে কিন্তু তার কৃষ্ণ ধামে অর্থাৎ বৈকুণ্ঠ প্রাপ্তি অনিবার্য। হরি বল। ভগবান কত সুন্দর বিধান দিয়ে গেছেন, বলে গিয়েছেন কি করে আমরা নরকে যাব, কি করে স্বর্গে যাব, কি করে বৈকুণ্ঠেতে যাব। আমরা কত বোকা, আমরা কত অধম, সে কথা শুনি না, ভগবানের কথা শুনতে ভালো লাগে না। আমি আপনাদের কথা বলছি না, আমার কথা বলছি। তখনই এই মায়া গ্রাস করে ফেলে, নিদ্রা দেবী গ্রাস করে ফেলে। হরি বল।
তারপরে বলেছে ভক্তি ভরে এই মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে সর্বপাপে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন হয়। আর এই পাঠ মাহাত্ম্য কথা আপনারা যদি কেউ শ্রদ্ধা সহকারে পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে অনায়াসে বিষ্ণু লোকে কিন্তু আমাদের গমন হবে। এই ছিল আমাদের কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আমাদের কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ হলো। প্রেম সে সকলে বলো রাধে রাধে, হরি বল।
চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।